দুদিন তিন দিন পরে বিদ্যালয়ে আসছো, এরকম কিছু মুখ আমি অলরেডি আইডেন্টিফাই করে ফেলেছি। এই যাদের আইডেন্টিফাই করেছো এবং যারা মাঝে মাঝে বেড়াতে আসো, তারা কি নিয়ে আসবে? এই আত্মীয় বাড়িতে আমরা অনেকদিন পরে গেলে কি নিয়ে যাই? মিষ্টি। প্রত্যেকে মিষ্টির হাঁড়ি নিয়ে আসবে। সমঝ মে গিয়ে না? শুরু হচ্ছে নাম ডাকা পর্ব। Roll number one, two, three, four, five, six, seven, eight, nine, ten. শেয়ানে শেয়ানে লড়াই। আজকে লড়াইটাকে বলবো শেয়ানে শেয়ানে লড়াই, क्योंकि ये লড়াইটা हम इसके अंदर नहीं है। তোমরাই টিচার, তোমরাই স্টুডেন্ট। প্রথম ডান দিকে তোমরা একটা প্রশ্ন জিজ্ঞাসা করো, কে করবে বলো?
শ্বাসমূল কাদের দেখা যায়?
ও জিজ্ঞাসা করছে শ্বাসমূল কাদের দেখা যায়? শ্বাসমূল, ওরে হাত তুলেছে, বাহ সাবাস। কে বলবে? ওই ওকে নাও, ওকে নাও।
গরান, হেতাল, সুন্দরী।
সুন্দরী গেওয়া গরান, ভেরি গুড। এই এই গাছ কোথায় থাকে কে বলতে পারবে?
ওই সুন্দরবন অঞ্চলে,
সুন্দরবনে। আহ কি সুন্দর উত্তর। আচ্ছা তোমরা হয়ে গেছে, তোমরা এটা জিতে গেলে, তোমরা যথেষ্ট উত্তর সঠিক দিলে।
ম্যানগ্রোভ অরণ্য, সুন্দরবন অঞ্চলে।
বসো। এদিক থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করো, এদিক থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করো, বলো।
মানবদেহে কটা বায়ুথলি থাকে?
মানবদের ফুসফুসে কতগুলি বায়ুথলি থাকে? আহ হাত তুলেছে, প্রায় সাড়ে তিরিশ কোটি।
সাড়ে তিরিশ কোটি।
ওরে বাবা, এত বায়ুথলি থাকে, অথচ এতগুলো পয়সা আমাদের নাই, এত বায়ুথলি রয়েছে সাড়ে তিরিশ কোটি। এইদিকে একটা, এই এখানে ফুসফুস, এখানে ফুসফুস, এর মধ্যে সাড়ে তিরিশ কোটি বায়ুথলি। ভাবা যায় না কোথায় পৌঁছে যাচ্ছি আমরা আস্তে আস্তে। এই বসো, তোমাদের পাশের কোশ্চেন কে বলবে? তাড়াতাড়ি বলো, কে বলবে? এই যে হাত তুলেছে, বলো।
এটিপির পুরো নাম কি?
কি?
এটিপির।
এ টি পি, পুরা নাম বাতানা পড়েগা। ওই যে ওই যে পিছনের দিকে বলো।
Adenosine triphosphate.
বলছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। আহ তোমাদের গ্রুপে তোমরা ওকে বেস্ট অফ লাক দেখাও, কারণ তোমাদের গ্রুপটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে না। এদিকেও সঠিক উত্তর হচ্ছে, ওদিকেও কোশ্চেন। এইবার এদিকে কে কি জিজ্ঞাসা করবে বলো?
নিষ্ক্রিয় ধূমপান কাকে বলে?
নিষ্ক্রিয় ধূমপান কাকে বলে?
নিষ্ক্রিয় ধূমপান কাকে বলে? কে বলবে? এই যে দেখো নিষ্ক্রিয় ধূমপান, বলো।
কোনো ব্যক্তি যদি ধূমপান করে, তার পাশে যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি বসে থাকে, যে ওই শ্বাস নিঃশ্বাসটা যদি ছাড়ে, ধোঁয়াটা ছেড়ে যদি ওই ব্যক্তির শরীরে ঢোকে, তাকেই নিষ্ক্রিয় ধূমপান বলে।
আহ একটা মূল্যবান কথা বলেছে কেউ। দেখো এই পৃথিবীতে এখন একটা বিষাক্ত লেলিহীন শিখা চলছে, তার নাম হচ্ছে নিষ্ক্রিয় ধূমপান। ধরো একজন পাশে ধূমপান করছে, সে ধূমপানে ক্ষতি হচ্ছে একশো, তার পাশে যে আছে তার ক্ষতি হচ্ছে দুশো, তার পাশে যে বসে আছে তার ক্ষতি হচ্ছে চারশো। জীবনে কোনোদিন ধূমপান করেনি এরকম বহুত লোকের আছে যারা বাসে বা ট্রামে বা ভেরিয়াস টাইপস অফ জায়গায় যাতায়াত করছে, তাদের এই ধরনের নিষ্ক্রিয় ধূমপানের ফলে তাদের ক্যান্সার পর্যন্ত হয়ে যাচ্ছে। তাহলে ঘটনাটা কি ঘটছে? তাহলে ধূমপানের রেস্ট্রিকশনটা বহুত জলদ হোনা চাহিয়ে। নেক্সট কোশ্চেন এইদিকে কে জিজ্ঞাসা করবে বলো?
মানুষ কোন খাদ্য বেশি খায়?
মানুষ কোন খাদ্য বেশি খায়? বাহ, তা এই ছেলেটাকে না, এইটা না, এই আগে হয়ে যাক।
শর্করা জাতীয় খাদ্য।
বলছে আমাদের খাদ্য উপাদান কি? এ কি লগৌরঙ্গ কহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম কি? না, এইদিকে তিনটে এদিকে তিনটে, মোট ছটা উপাদানের মধ্যে সবচেয়ে আমরা বেশি খাই শর্করা জাতীয় খাদ্য। কিন্তু ঘটনা আছে, সেদিন একটা বাচ্চাকে জিজ্ঞাসা করছে আমরা সবচেয়ে বেশি কি খাই? বলছে স্যার বিড়ি খাই। বলে কিভাবে বুঝলি? বলে আমার কাকা উপোস ছিল, কিচ্ছু খায়নি কিন্তু বিড়ি খেয়েছে। তাহলে বুঝলাম যে কিচ্ছু না খেলেও যে বিড়ি খায়, তা অন্য কিছু তো খাই খায়। তোমাদের সতর্ক থাকতে হবে যে এইটা শুধু তোমার ক্ষতি করছে, বাচ্চাদের ক্ষতি করছে, বিভিন্নভাবে প্যাসিভ স্মোকার যারা তাদের প্রচুর ক্ষতি হচ্ছে। নেক্সট প্রশ্ন কোন দিকে জিজ্ঞাসা করছে লাস্টে? ওরা জিজ্ঞাসা করবে, এ তোমরা জিজ্ঞাসা করবো কে? এই হাত তুলেছে, বলো।
রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়?
হ্যাঁ, রাতকানা কার কার আছে?
রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়?
ও রাতকানা আছে না, ও প্রশ্নে জবাব দেবে। এ ও একবার দিয়েছে, তুই একবার প্রশ্ন জিজ্ঞাসা, ও বল।
Vitamin A.
ও বলছে ভিটামিন এ, তো কি হবে? কি এ বলেছে, কি হবে? এ হবে। টিচার যখন বলছে এ হবে, আমি তো কি ডাক্তারের উপরে যাওয়া ঠিক না। ডাক্তার যদি প্রেসক্রিপশন করে দেয় যে তুমি মরে গেছো, তো তোমার সেইটা নিয়ে বাড়ি চলে আসতে হবে, ডাক্তার লিখে দিয়েছে। এ তারপরে প্রশ্ন তোমাদের এদিকে, এদিকে কে জিজ্ঞাসা করবে?
অ্যাপেন্ডিক্স কাকে বলে?
অ্যাপেন্ডিক্স কাকে বলে? এ তুমি কোন উত্তর দিয়েছো এর আগে? দিয়েছো।
স্যার আমি বলবো।
ওদিক থেকে পেছনের দিকে অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্স তুমি উত্তর দিয়েছো? দাও।
কি আমি কোশ্চেন বললাম।
আচ্ছা বলো।
সীমাকের
না সঠিকভাবে তুমি দা তুমি বলো না, ও পারবে, বলো বলো।
সিকামের বর্ধিত অংশকে অ্যাপেন্ডিক্স বলে।
সিকাম থাকে। এখন কেউ দেখো একটা মধ্যে শোনে, আমাদেরকে ক্যামেরা ঘোরা। ধরো একজন লোকে বলল আমার আ আমার অ্যাপেন্ডিক্সের ব্যথা হচ্ছে, ও স্যার ছুটি দেন, অ্যাপেন্ডিক্সের ব্যথা হচ্ছে। এ ঠিক বলছে না ভুল বলছে? কিভাবে বুঝলে? কারণ অ্যাপেন্ডিক্সের ব্যথা ডান দিকে হয়। কেউ যদি বলে আ আমার হৃৎপিণ্ডে চরম ব্যথা, ঠিক বলছে না ভুল বলছে? ভুল বলছে, কারণ হৃৎপিণ্ড বাঁ দিকে থাকে। কেউ বলছে চরম লিভারের ব্যথা হচ্ছে, পেটের মধ্যে লিভার টকবক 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 করছে। লিভার কি ওখানে থাকে? লিভার থাকে এখানটায়। কি জ্বালা! লিভার আবার ঝামেলা আছে। তুমি ভৌত বিজ্ঞানে এক রকমের লিভার, লাইফ সায়েন্সে আর এক রকমের লিভার। ভৌত বিজ্ঞানের লিভার দিয়ে আমরা কাজ করি, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, আর এই লিভার দিয়ে বেঁচে থাকি। এ লাস্ট প্রশ্ন কে জিজ্ঞাসা করবে? সবচাইতে যে ভালো ছেলে সে জিজ্ঞাসা করবে। রোল নাম্বার ওয়ান
ওই তো স্যার লাস্ট বেঞ্চে, ওই তো লাস্ট বেঞ্চে বসে আছে।
কে? দাঁড়াও, ঘন্টা পড়ে গেল।